বর্গীয় জ, বর্গীয় জ দিয়ে মেয়েদের ইসলামিক নামের তালিকা ও অর্থসহ। জমিমা, জমিমা অর্থ হচ্ছে ভাগ্য। জালসান, জালসান অর্থ হচ্ছে বাগান। জাহান, জাহান অর্থ হচ্ছে পৃথিবী। জাদওয়াহ অর্থ হচ্ছে উপহার। জাদিদাহ অর্থ হচ্ছে নতুন। জাবিরা, জাবিরা অর্থ হচ্ছে রাজা হওয়া। জুলফা, জুলফা অর্থ হচ্ছে বাগান। জেবা, জেবা অর্থ হচ্ছে যথার্থ। জমিমা, জমিমা অর্থ হচ্ছে ভাগ্য। জালসান, জালসান অর্থ হচ্ছে বাগান। জামিলা, জামিলা অর্থ হচ্ছে সুন্দরী। জেসমিন, জেসমিন অর্থ হচ্ছে ফুলের নাম। জামিলা, জামিলা অর্থ হচ্ছে সুন্দরী। জয়া, জয়া অর্থ হচ্ছে স্বাধীন। জরিফা, জরিফা অর্থ হচ্ছে বুদ্ধিমতী বা চালাক। জলিলা, জলিলা অর্থ হচ্ছে আশ্রয়স্থান, বৃক্ষের ঢাকা উদ্যান। জহেরুন্নিসা অর্থ হচ্ছে সাহায্যকারী নারী। জহুরা শারমিলা অর্থ হচ্ছে সাহায্যকারী নীলজ্জাবতী। জহুরা হামিদা এর অর্থ হচ্ছে প্রকাশ্য প্রশংসাকারিণী। জেবা ওয়াসিমা এর অর্থ হচ্ছে যথার্থ সুন্দর। জাফিরা, জাফিরা অর্থ হচ্ছে উটের পিঠের উপর। জামিমা, জামিমা অর্থ হচ্ছে ভাগ্য। জমিলা খাতুন অর্থ হচ্ছে সুন্দরী মহিলা। জয়নব, জয়নবের অর্থ হচ্ছে সুদর্শনী। জহরুন্নিসা অর্থ হচ্ছে প্রকাশিত মহিলা।
জহুরা মাহাজো অর্থ হচ্ছে সাহায্যকারিণী, ভাগ্যবতী। জরিফা, জরিফা অর্থ হচ্ছে বুদ্ধিমতী বা চালাক।